জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই সবজিগুলো ভুলেও খাবেন না। এই একটি ফল অবশ্যই গৃহে আনবেন। আজকের বিষয় এটা। তার সঙ্গে আমি আপনাদেরকে বলবো একটি গুরুত্বপূর্ণ টোটকা, যেটা করলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা পাবেন, আশীর্বাদ পাবেন। আবার পরের বছর আপনাদের এই কাজটা করার কথা মনে হবে। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা খুব লাভবান, উপকৃত হবেন। যারা নতুন পুজো করবেন ভাবছেন, তারা কিভাবে পুজো করবেন, কিভাবে পুজো করলে বছরের পর বছর পুজোটা চালিয়ে যেতে পারবেন, পুজোটা বন্ধ হয়ে যাবে না, সেই বিষয়ে বেশ কিছু আলোচনা থাকবে। যারা বরাবর পুজো করে আসছেন অনেক দিন থেকে, মানে পূর্বপুরুষের হাত ধরে পুজো করে আসছেন, তারা কি করবেন না একটি বিশেষ কাজ, সেটা আমি আপনাদেরকে বলবো। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর একটা লাইক করুন, তাহলে আমি প্রেরণা পাবো, আপনাদেরকে অনেক ভালো ভালো তথ্য পৌঁছে দিতে পারবো। তো প্রথমেই আমি বলবো, যারা পুজো করে আসছেন প্রথম থেকে বহুদিন ধরে পুজো করে আসছেন, তারা প্রথা ভাঙবেন না। মানে যে নিয়মে পুজো করে আসছেন সেই নিয়মেই পুজো করে যাবেন। তবে যদি আপনাদের গৃহে ঠাকুরের মূর্তি বা পিকচার, যাতেই আপনি পুজো করুন না কেন, সেই পিকচার বা মূর্তি যদি ভেঙে যায় বা চেরা চেরা দাগ হয়ে যায়, ফেটে যায়, সেই মূর্তি কিন্তু পুজো করবেন না। তাহলে গৃহে মা স্থায়ী হবেন না, মা আপনার গৃহে প্রবেশ করতে পারবেন না। তাহলে আপনারা এই কোজাগরী পূর্ণিমার দিন অবশ্যই পাল্টে নিন, মানে নতুন নিয়ে এসে বসান, প্রতিষ্ঠা করুন, পুজো করুন। তারপর ওই পুরনো ভাঙা পিকচার বা মূর্তি নদীর জলে দিয়ে আসতে হবে আপনাদের, বাড়িতেও রাখবেন না। কিন্তু তার আগে আপনারা অবশ্যই আগে প্রতিষ্ঠা করুন নতুন মূর্তি বা পিকচার নিয়ে এসে।
এবার যারা নতুন পুজো করবেন ভাবছেন অথচ সাহস করছেন না যে কিভাবে পুজো করব, হয়তো ভুল হয়ে যাবে, মা রেগে যাবেন, এরকম অনেক কিছু ভাবছেন। আমি জানি এমন অনেকজনই আছেন, অনেক মেয়ে মহিলা আছেন যাদের খুব ইচ্ছা, মনে প্রাণে ইচ্ছা মা লক্ষ্মীর পূজা করবেন, অথচ করে উঠতে পারছেন না। তাদের জন্য খুব সহজভাবে পুজো করার নিয়মটা বলে দিচ্ছি, তারা যেন বছরের পর বছর পুজোটা করতে পারে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যদি শুরু করেন আপনারা এই কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো, তাহলে যেভাবেই হোক প্রতি বছরই এই পুজো করে যেতে হবে। তা না হলে মা রুষ্ট হয়ে যাবেন। তাই জন্যই বলছি, খুব আহামরি ঘটা করার কোনো প্রয়োজন নেই। খুব সহজভাবে কেনা জিনিস দিয়েই পুজো করবেন। ঘরে হয়তো তৈরি করে দেওয়া সম্ভব হবে না। প্রথম বছর যেভাবে করবেন সেইভাবেই কিন্তু বছরের পর বছর পুজো করবেন। এটাই প্রথা হয়ে যাবে, নিয়ম হয়ে যাবে। ওই যে আগেই আমি বলে দিলাম, নিয়ম ভাঙবেন না। প্রথম বছর যেভাবে করছেন সেভাবেই বছরের পর বছর করবেন। শুধুমাত্র কালা অশৌচ বা জন্ম অশৌচ মানে আনন্দ অশৌচ, মহিলাদের পিরিয়ড, এই সময়গুলো যদি এই কোজাগরী পূর্ণিমার সময় হয়ে যায় তাহলে পুজো বন্ধ থাকবে, না হলে কিন্তু পুজো চালিয়ে যেতে হবে। তো নতুনদের জন্য আমি বলছি, প্রথমে একটা লক্ষ্মী মূর্তি তো লাগবে, সঙ্গে নারায়ণের মূর্তিও বা পিকচার, লক্ষ্মী নারায়ণের পিকচার বা মূর্তি বাড়িতে নিয়ে আসতে হবে। যদি সিংহাসন থাকে সিংহাসনে রেখে পুজো করুন, অথবা চৌকি তার উপরে আলপনা দিয়ে নেবেন, তার উপরে ঠাকুর বসাবেন, পিকচারই বসান আর মূর্তি বসান। মানে আমি এটা নিজেরা কিভাবে পুজো করবেন সেটা বলে দিচ্ছি। ব্রাহ্মণ তো এই সময় পাওয়া যায় না চাইলেই, তাই নিজেরাই কিভাবে করবেন, বসিয়ে নেবেন, আলপনা দিয়ে বসিয়ে নেবেন। তা না হলে একটা শালু কাপড় চৌকির উপরে পাতবেন, লাল অথবা হলুদ, সাদা নয় কিন্তু, পেতে তার উপরে বসাবেন।
বসিয়ে আলপনা দিতে হবে, মায়ের চরণ আঁকতে হবে, এটি প্রথম কাজ। মায়ের চরণ, ওই যে চৌকি রেখেছেন, চৌকির সামনে থেকে একটু চরণ এঁকে দেবেন। আর আপনাদের মেন যে ঘরগুলো আছে, সদর দরজা আছে, তুলসী মঞ্চ যদি থাকে, সেইখানেও মানে সেই সেই জায়গায় মায়ের চরণ এঁকে দিতে হবে। একটু আলপনা দিয়ে আর চরণ এঁকে দিতে হবে। এটি কিন্তু প্রথম কাজ। তারপর সকালে স্নান সারতে হবে, বাসি কাজকর্ম সারতে হবে, এটা তোর বলার অপেক্ষা রাখে না। এবার এখানে একটা প্রশ্ন আছে, হয়তো আপনারা বলবেন করবেন যে কি শুকিয়ে থাকতে হবে সন্ধ্যা পর্যন্ত? এই পুজো সন্ধ্যার সময় করতে হয়, তবে পূর্ণিমা থাকবে সেই রকম পূর্ণিমার সময়ই কিন্তু পুজোটা করতে হবে। আর পূর্ণিমার আগেও করা চলবে না, পূর্ণিমার পরেও করা চলবে না, পূর্ণিমা থাকাকালীন পুজোটা করতে হবে। তাই সন্ধ্যার সময় পুজোটা করতে হয়। এই পুজোটার নিয়মই হচ্ছে সন্ধ্যায় পুজো। তাই সন্ধ্যা পর্যন্ত শুকিয়ে থাকা সম্ভব নয়। আজকাল সত্যি কথা বলতে গেলে কি ভীষণই ভেজালের দিন। শরীর প্রত্যেকটা মানুষের কিছু না কিছু শরীরে লেগেই থাকে, ওষুধ খেতেই হয়, তাই খাবারও খেতে হবে। কিন্তু কি খেয়ে এই সন্ধ্যা পর্যন্ত থাকা যায়? ফল, সাবু, মিষ্টি আপনারা খেতে পারেন, খেয়ে পুজো করবেন। সেটা যদি নাও পারেন, ময়দার তৈরি সাদা তেলে বা ঘিয়ে ভাজা লুচি, সর্ষের তেলে নয় কিন্তু, সৈন্ধক লবণ দিয়ে তৈরি করতে হবে, সেটাও খেতে পারেন, খেয়ে পুজো করতে পারেন। তবে সাবু ফল খেয়ে থাকাটাই বেশি ভালো, কারণ বেশি তেলে ভাজা জিনিসটাও তো ভালো নয়। তো পুজো করবেন আপনারা। এবার বলে দিই আপনাদেরকে যে সহজভাবে হাতের কাছে থাকা কোন জিনিসগুলো অবশ্যই লাগবে। দেখুন, বাড়িতে যদি লুচি ভোগ তৈরি করে দিতে পারেন, সম্ভব হয়, ওই যে বললাম প্রথম বছর যেটা করবেন সেটাই কিন্তু চালিয়ে যেতে হবে।
যদি মনে ভাবেন লুচির ভোগ তৈরি করে দেবেন, লুচি, আলু ভাজা, সুজি, তার সঙ্গে পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাজা ভুজি দিয়ে বেগুন ভাজা, এই সমস্ত ভাজা ভুজি, লুচি, পায়েসও তৈরি করে দিতে পারেন। অনেক কিছুই করে দেওয়া যায়। অথবা লুচির ভোগ যদি বানান তাহলে খিচুড়ির ভোগ অনেকেই দেয় না, তবে লুচি খিচুড়ি সবই দেওয়া যায়, যে পারবে সে সবই দেবে। আর যদি মনে করেন লুচির ভোগ দেবেন তাহলে ভাজাভুজি লুচি, আর যদি মনে করেন খিচুড়ির ভোগ দেবেন তাহলে খিচুড়ি ভাজাভুজি দিতে পারেন। নারকেল অবশ্যই লাগবে। নারকেলের নাড়ু যদি বাড়িতে করে দেওয়া সম্ভব হয় দেবেন, না তো কিনে নিয়ে আসতে পারেন। অন্ততপক্ষে 5টা নারকেল নাড়ু অবশ্যই লাগবে। তো নারকেলের নাড়ু অবশ্যই লাগবে। নারকেল একটা এদিন গৃহে আনতেই হবে। এবার আমি বলে দিই যে ফলগুলো লাগবে সেগুলোর কথা বলে দিই। বিশেষ যে ফলটা লাগবে এই লক্ষ্মী পুজো করতে গেলে কোজাগরী পূর্ণিমার দিন, সেটা হচ্ছে পানি ফল আর আখ অবশ্যই কিন্তু লাগবে। তারপর যত রকমের ফল দেওয়া যায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপেল, লেবু, কলা, অবশ্যই কলা, আপেল, পানি ফল, আখ। আর যদি আপনাদের বাড়িতে তাল আঁঠি থাকে, মানে যে তাল খেয়েছেন যে আঁঠিগুলো আছে সেই আঁঠি কাটবেন, কেটে ওর ভেতর থেকে কোয়াটা বের করে ঠাকুরকে দেবেন, নিবেদন করবেন। এটা করতে পারেন। আপনারা 5 রকম 7 রকম ফল দেবেন। ওই যে আমি মেন মেন ফলগুলোর কথা বলে দিলাম, তার মধ্যে যে বিশেষ ফলটা আপনাদেরকে এই দিন লাগবেই, যে বিশেষ ফল, সেটি হচ্ছে আখ, পানি ফল, নারকেল। এই ফল অবশ্যই লক্ষ্মী পুজোর দিন রাখতেই হবে। তারপর অন্যান্য যে কোনো ফল দিন, 7 রকম 9 রকম বিজোড় সংখ্যায় তবে দেবেন। এবার চিঁড়ে, মুড়কি, বাতাসা, কাজু কিশমিশ লাগবে। আর দই অথবা দুধ, দই নিতে পারেন, সেটা হলেও অসুবিধা নেই। যদি মনে করেন যে কাঁচা দুধ দেবো না, চিঁড়ের ভোগ তৈরি করতে হবে। ভোগ তৈরি করতে গেলে একটু দুধ অথবা দই লাগে।
তাহলে কি লাগবে? চিঁড়ে, মুরকি, বাতাসা, কাজু, কিশমিশ, এইগুলো নিতেই হবে। তার সঙ্গে নারকেল নাড়ু, সাদা সন্দেশ, মানে সাদা মিষ্টি, যে কোনো এক রকমের সাদা মিষ্টি। শুধু এইটুকুই যদি জোগাড় করতে পারেন, যদি মনে করেন বাড়িতে ভোগ রান্না করে দেওয়া সম্ভব নয়, তাহলে চিঁড়ে মুরগির ভোগ অবশ্যই দেবেন। তার সঙ্গে ফল, এই যে ফলগুলো বললাম, এই ফলগুলো অবশ্যই রাখবেন। আর ফুল, এবার বলি ফুলের কথা। যদি সম্ভব হয় একটা পদ্ম ফুল নিয়ে আসতে পারেন, যদি সম্ভব তা নাও হয় গাঁদা ফুল দিয়ে পুজো করবেন, মা সন্তুষ্ট হবেন। কিন্তু লাল জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন না। অন্য লাল ফুল আপনারা নিতে পারেন, কিন্তু লাল জবা ফুল মাকে ভুলেও দেবেন না, তাহলে কিন্তু খুব অপরাধ হয়ে যাবে। আপনাদেরকে এবার করতে হবে কি, দুটি মন্ত্র শুধু পাঠ করবেন, তাহলেই হবে, তাতেই মা সন্তুষ্ট হবেন। ঘট পাতবেন, একটা ঘট অবশ্যই পাততে হবে, যেটা এতক্ষণ বলিনি আপনাদেরকে এটা বলে দিই। আগে তো কি কি ফল লাগবে, কিভাবে পুজো করবেন সহজভাবে সেটা তো বললাম। এবার বলি ঘরটা কিভাবে পাতবেন। আপনারা পিতলের অথবা তামার ঘট নেবেন। ঘট একটা পিতলের অথবা তামার বাটি নেবেন বা পাথরের বাটি নেবেন, তার উপরে ঘরটা পাতবেন। আর ওই বাটিতে একটু ধান ছড়িয়ে দেবেন, চারিদিক দিয়ে 5টা কড়ি সাজিয়ে দেবেন, তার মাঝখানে ঘরটা বসিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে যাতে মায়ের পুজো করতে পারেন, মায়ের কৃপা লাভ করতে পারেন, সেটাই বলে দিচ্ছি। যদি কারোর কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি তার উত্তর দেব। যদি মনে হয় যে কিছু আরো লাগবে বা কিছু যদি প্রশ্ন থাকে আপনারা করবেন। তো এবার যেটা বলছিলাম, ঘরটা পাতবেন, ঘটের মধ্যে গঙ্গা জল দিতে হবে। এই দিন কিন্তু গঙ্গা জল দিতে হবে। যাদের হাতের কাছে গঙ্গা নেই, কাছাকাছি গঙ্গা নেই, গঙ্গা জলও আনা নেই বাড়িতে, তারা শুধুমাত্র খাবার যে জল, পরিশুদ্ধ জল, সেই জল দেবেন, কিন্তু পুজোটা অবশ্যই করবেন।
ঘটের মধ্যে এক ঘট ভর্তি করে জল দিতে হবে। ঘটের মুখে আম্রপল্লব দিতে হবে, 5 পাতা অথবা 7 পাতা আম্রপল্লব দিতে হবে, অথবা যদি পিতলের আম্রপল্লব থাকে পিতলের আম্রপল্লব দিয়ে দেবেন। ঘটের গায়ে স্বস্তিক এঁকে দিতে হবে তেল সিঁদুর দিয়ে। তেল সিঁদুর গুলে নেবেন, গুলে নিয়ে একটা স্বস্তিক এঁকে নেবেন। স্বস্তিক কিভাবে আঁকতে হয় আপনারা নেটে সার্চ করবেন, করলে পেয়ে যাবেন আশা করছি। তো স্বস্তিক এঁকে নেবেন, অথবা গুরুজনেরা যারা জানেন, আমি এখন দেখিয়ে দেওয়া সম্ভব হলে আমি দেখিয়ে দিতাম, কিন্তু এই মুহূর্তে দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখছি চেষ্টা করে আমি সমস্ত কিছু কিভাবে দেখিয়ে করা যায় সেটা করে দেব। অনেকেই আমাকে বলেছেন। তো এবার আমি আপনাদেরকে বলি যেটা বলছিলাম, ঘটের গায়ে স্বস্তিক আঁকবেন, আর ঘটের মুখে যে আম্রপল্লব দিয়েছেন ওই যে 7টা পাতা বা 5টা পাতা, পাতার উপরে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পান সুপারি ঘটের মুখে দেবেন। একটা কাঁঠালি কলায় সিঁদুর লাগিয়ে ঘটে দেবেন। ঘটের মুখে ধান দিয়ে দেবেন। যদি ধানের শীষ নিয়ে আসতে পারেন তাহলে ধানের শীষ দিয়ে দেবেন, না তো এমনি ধান যে লুজ ধান, সেই ধান একটু ঘটের মুখে ছড়িয়ে দেবেন, সেটা দিলেও চলবে। ধানের শীষ হয়তো সবসময় সংগ্রহ করা সম্ভব হবে না, আমি ওই যে বললাম হাতের কাছে যা আছে সেইগুলো দিয়েই করবেন। মায়ের সামনে একটা রেকাবে আতপ চাল রাখবেন অল্প করে, তার উপরে নিজেরা যদি পুজো করছেন 1 টাকার একটা কয়েন দিয়ে দেবেন, আর একটা ফল ওই আতপ চালের উপরে দিয়ে দেবেন, মায়ের সামনে রাখবেন। এটা করতে হয়, এটা রাখতে হয়। মায়ের কৃপা সম্পূর্ণভাবে তবে লাভ করা যায়। তো মন্ত্র ঘট বসিয়েছেন, ঘটের ওপরে একটা গাঁদা ফুল বা পদ্ম ফুল যদি পান, পদ্ম ফুল চন্দন মাখিয়ে ঘটের ওপরে যখন দেবে তখন বলবেন নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওং উচ্চারণ করবেন না, শুধু এইটুকু মন্ত্র নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ তিনবার। মায়ের ঘটে ফুল দেবেন, মাকে অঞ্জলি দেবার মন্ত্র আছে, অঞ্জলি দেবার মন্ত্র যদি সম্ভব না হয় দরকার নেই, শুধু এইটুকু যারা সহজ, বা আমি তো এখানে বলেই দিয়েছিলাম প্রথমে যে সহজভাবে আমি বলে দেব যাতে করে পুজোটা সারা বছরের পর বছর চালিয়ে যেতে পারেন, আমি সেইভাবেই কিন্তু বলছি। তো অঞ্জলি দেবেন, মায়ের শ্রীচরণে ফুল দেবেন তিনবার।
কিন্তু মায়ের প্রণাম মন্ত্রটা অবশ্যই হাত জোড় করে মাটিতে কপাল ঠেকাবেন। মায়ের প্রণাম মন্ত্রটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। আর একবার বলে দিই, নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এই মন্ত্রটা কিন্তু বলতেই হবে তিনবার, তা না হলে মায়ের পুজো সম্পূর্ণ হবে না। তাই এই মন্ত্রটা অবশ্যই আপনারা লিখে নিন। শুধু এই দুটি মন্ত্র বলুন আর পুজোটা করুন। অবশ্যই বছরের পর বছর পুজো করুন, মা আপনার গৃহে অচলা হয়ে থাকবেন, মা আপনার গৃহেও ছেড়ে কোথাও যাবেন না। এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা অবশ্যই খুব সহজভাবে ছোট করে হলেও বাজার থেকে, দোকান থেকে, দশকর্মার দোকান থেকে কিন্তু জিনিসগুলো কিনবেন, বিশ্বস্ত দোকান থেকে যে জিনিসগুলো কিনবেন বিশ্বস্ত দোকান থেকে কিনে নিয়ে আসবেন। খাবার জিনিসও কিনে নিয়ে এসে আপনারা পুজো করুন সহজভাবে, মায়ের কৃপা লাভ করবেন। সুস্থ শরীরে, নিরোগ শরীরে গৃহের প্রত্যেকটা মানুষ থাকতে পারবে, আর্থিক উন্নতি করতে পারবে মায়ের পুজো এই কোজাগরী পূর্ণিমার দিন করলে। একটা ছোট্ট টোটকা বলে দিই, খুব ভালো টোটকা কিন্তু এটা, এটা আপনারা করতে পারেন। টোটকাটা হচ্ছে চন্দ্র দর্শন করতে হবে। পুজো করলেন আপনারা, পুজো শেষে অবশ্যই শঙ্খধ্বনি আর ব্রত কথা পড়বেন, কাঁসর ঘন্টা বাজাবেন না। পুজো শেষে সম্পন্ন হয়ে গেলে আপনারা ছাদে যাবেন বা আপনাদের উঠোনে বা আপনাদের ব্যালকনি, যেখান থেকে সুবিধা হয় চন্দ্র দর্শন করার, চন্দ্র দর্শন করবেন আর চন্দ্রদেবকে প্রণাম করবেন। যদি সম্ভব হয় একটা ঘটে জল, একটু দুধ, তাতে একটু ফুল দেবেন, একটা থালার উপরে সাজিয়ে নেবেন। একটা সাদা মিষ্টি আর 1 টাকার একটা কয়েন লাল শালু কাপড়ের উপরে ওই থালার উপরে রাখবেন, রেখে ছাদে নিয়ে যাবেন বা উঠোনে বা আপনাদের ব্যালকনিতে যেখানে চন্দ্র আপনারা দেখতে পাবেন সেই জায়গায় দাঁড়াতে হবে। চন্দ্রের দিকে তাকিয়ে ওই দুধ গঙ্গা জল একটু মানে ছিটে দিতে হবে। আর ওই যে মিষ্টিটা নিয়ে গেছেন ঠাকুরের কাছে নিবেদন করতে হবে, চন্দ্রদেবের কাছে নিবেদন করতে হবে, মানে রাখতে হবে। চন্দ্রদেবের দিকে তাকিয়ে রাখবেন। একটা প্রদীপ নিয়ে গেলে খুব ভালো হয়, না হলে একটা মোমবাতিও নিয়ে যেতে পারেন। চন্দ্রদেবকে দেখাবেন। আর ওই যে টাকাটা নিয়ে গেছেন, 1 টাকা, 1 টাকার কয়েনই কিন্তু চাই, অথবা রূপোর কয়েন হলেও চলবে, রূপোর কয়েনও নিতে পারেন। চন্দ্রদেবকে এইভাবে তুলে দেখাবেন, হাতে করে তুলে, তারপর প্রণাম জানাবেন। প্রণাম জানিয়ে প্রসাদ নিয়ে চলে আসবেন নিচে নিজের ঘরে। ওই যে প্রসাদ বাড়ির সকলে মিলে একটু একটু করে খাবেন। আর ওই টাকাটা ওই শালু কাপড়ে মুড়ে যদি আপনাদের পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন, যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গায় যেখানে ডয়ার আছে, টাকা পয়সা রাখেন, দেওয়া নেওয়া করেন, সেই জায়গায় রেখে দিতে পারেন, ভীষণ উন্নতি হবে, সর্বদিক দিয়ে উন্নতি হবেই হবে। আর্থিক উন্নতি, আর্থিক কষ্ট সম্পূর্ণভাবে কেটে যাবে, চন্দ্রদেবের কৃপা পেয়ে যাবেন, আশীর্বাদ পেয়ে যাবেন। মা লক্ষ্মী চন্দ্রদেব কৃপা পেলে আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।